ইশু কোরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারি ঈশ্ব কোরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে হারায় দেশের লাখো তরুণকে অতহারায়ে দেশের লাখো তরুণকে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে শুকোরানের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা ছো নার মায়া জাল মার বেড়া জল ছো নার মায়া জাল মার বেড়া জাল আকা পথ তার আলোয় ফেরাবো হাত বাড়িয়ে